আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মাশাআল্লাহ পাখি অনেকগুলো কালেকশন রয়েছে, খুব কম দামে হচ্ছে ভালো ভালো কিছু পাখি দেখাবো আপনাদের। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দ্রুত যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করে নিবেন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। সবার বাজেট ফ্রেন্ডলি, যেটা হচ্ছে বাজিগার পাখি মাশাআল্লাহ দেখতেছেন। এখানে লটিনো বাজিগার তিন জোড়া রয়েছে, আরো আরো ছিল সেল হয়ে গেছে। ইনশাআল্লাহ কালকেও সাত আট জোড়া আসতেছে। এগুলো যদি কেউ নেন একদম ব্রিডিং মাস্টার পেয়ার, মাত্র বারোশো টাকা পেয়ার হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন। এখানে দেখতেছেন আরো পেয়ার রয়েছে মাশাআল্লাহ দেখতেছেন লটিনো রেড আই একদম মাস্টার পেয়ার। একজন খামার ছাড়ছে, খামার থেকে নিয়ে আসছি। সবগুলো হচ্ছে কনফার্ম পেয়ার করা, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এগুলো মাত্র বারোশো টাকা জোড়া হলে নিতে পারবেন। এখানে অ্যালবিনো দুটো জোড়া দেখতেছেন মাশাআল্লাহ, এখানে একটা পেয়ার আছে, উপরে একটা পেয়ার আছে, এটাও ডিম বাচ্চা করা। এই পেয়ারগুলো যদি কেউ নেন সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা করে হলে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে আমার ডায়মন্ড আবার বেশ কিছু কালেকশন রয়েছে। এখানে একটা পেয়ার দেখতেছেন ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ খুবই দেখেন সুন্দর রয়েছে। ফিমেল হচ্ছে সিলভার, মেল হচ্ছে ব্ল্যাক। খুবই চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা হলে আমার দোকান থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়া হচ্ছে জাভা পাখি রয়েছে, হোয়াইট জাভা, মাশাআল্লাহ ডিম বাচ্চা করা। এটাও খামার থেকে কিনা, আমার তিন পেয়ার নিয়ে আসছিলাম মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার পেয়ার রয়েছে এখানে। এই পেয়ারগুলো যদি কেউ নেন মাত্র পনেরোশো টাকা পেয়ার হলে আমার থেকে কালেক্ট করতে পারবে, একবার গ্যারান্টি সহকারে। এখানে আরেক পেয়ার আছে মাশাআল্লাহ দেখেন, কালার কোয়ালিটি সাইজ খুবই চমৎকার রয়েছে। উপরেও একটা পেয়ার আছে, এটা হচ্ছে নেস্টিং টানতেছে, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এখন হচ্ছে মূল ভিডিওতে চলে যাই, সেটা হচ্ছে আপনার লাভবানের লাভবারের কালেকশন। মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা লাভবার্ড রয়েছে, মানে এটা সেল হয়ে গেছে আর কি, আপনাদের দেখায় সেল আপডেটটা দেখায়। এটা হচ্ছে গ্রিন অফলাইন মেল, আর হচ্ছে গ্রিন ইউইং অফলাইন হচ্ছে ফিমেল। মাশাআল্লাহ দেখেন দুইটা বাচ্চা ফুটাইছে, বাচ্চা সহ এই পেয়ারটা সেল হয়ে গেছে মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। আরেকটা পেয়ার সেল হয়েছে, আপনাদের যদি দেখাই, এখানে হচ্ছে ইয়েলো কালার দেখতেছেন মাশাআল্লাহ, ডিএনএ করা ইয়েলো কালারটা, এটা হচ্ছে চারটা ডিম সহ আছে। এই পেয়ারটাও সেল হয়ে গেছে। আমি যে ডিমগুলো দেখাই আপনাদের, এই দেখেন মাশাআল্লাহ সবগুলো ফার্টেল ডিম, ডিম সহ সেল হয়ে গেছে। এখানে হচ্ছে চারতলা একটা খাঁচা দেখতেছেন, খাঁচা সহ একবার চার পেয়ার সব সহ একবার সেল হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে আরো কিছু পেয়ার রয়েছে, চমৎকার কিছু পেয়ার। এখন হচ্ছে ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহ নিতে পারবেন। এখানে একটা গ্রিন ফিশার আছে, আমি যদি আপনাদের দেখাই, ওরা হচ্ছে হাড়ি নিয়ে নিছে, কয়েকদিনের মধ্যে ডিম করবে ইনশাআল্লাহ। আমি তো ভিতর থেকে আপনাদের দেখাই, দেখেন খুব চমৎকার একটা পেয়ার, বন্ডিং পেয়ার মাশাআল্লাহ দেখেন কয়েকদিনের মধ্যে ডিম পারবে। দেখেন খাবারগুলো নিয়ে নেস্টিং করার ট্রাই করতেছে। এই পেয়ারটা যদি কেউ নেন আজকের অফার মাত্র চার হাজার টাকা হলে একদম কনফার্ম পেয়ারটা নিতে পারবে। আচ্ছা, এছাড়া হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন রয়েছে, অনেকে হচ্ছে ইয়েলো কালার খোঁজেন মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার একটা ইয়েলো কালার পেয়ার আছে, আগে ডিম বাচ্চা করেছে, ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার কালার কোয়ালিটি সাইজ খুবই দারুণ রয়েছে, হাড়ি কিন্তু নিয়ে নিয়েছে। এই পেয়ারটা যদি কেউ নেন আজকের অফার হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়া হচ্ছে আরো কিছু কালেকশন রয়েছে, আমি যদি দেখাই ভিউয়ার্স আপনাদের। এখানে কিন্তু লটিনো কোকাটেল রয়েছে দেখতেছেন, ধরুন হচ্ছে ছেলে প্রাপ্তবয়স্ক ব্রিডিং মোডে আছে, যারা সিঙ্গেল ছেলে খুঁজতেছেন চাইলে এগুলো দেখতে পারেন। আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা পার পিস হলে নিতে পারবেন। আর আরেকটা ব্রিডিং পেয়ার রয়েছে, এটা হচ্ছে ডিম সহ কিনছিলাম, এই পেয়ারটা বক্স নিয়ে নিচ্ছি ইনশাল্লাহ, আমি তো দেখানোর ট্রাই করি ভিউয়ার্স। একটা হচ্ছে অরেঞ্জের অফলাইন, একটা হচ্ছে লটিনো পিস পিস মাশাআল্লাহ দেখেন, ডিম বাচ্চা করা পেয়ার, একদম টকটকে লাল মাশাআল্লাহ দেখেন। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র চার হাজার টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবে। তাছাড়া হচ্ছে বড় পাখি রয়েছে আমার কাছে, এটা হচ্ছে গ্রিন চিক কোনো মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট পেয়ারটা, এর আগে ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম বিট করবে। যারা হচ্ছে লং টাইম বিট নিতে যাচ্ছেন চাইলে এই পেয়ারটা দেখতে পারেন মাশাআল্লাহ দেখেন। ডিএনএ করা নাই, চাইলে ডিএনএ করে দেওয়া যাবে। ডিএনএ করলে সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিফারেন্স হবে, ডিএনএ ছাড়া হচ্ছে যদি নেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার দেখতেছেন খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ দেখেন, একটু বর্নিং পেয়ার, এটা হচ্ছে আপনার গ্রিন চিক কোনোর, দুঃখিত এটা হচ্ছে পাইনাপেল কোনোর, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, মাত্র পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা আমার থেকে নিতে পারবেন। আর কিছু কালেকশন রয়েছে আমার কাছে, এখানে দেখতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে দেখতেছেন আপনার গ্রে পেয়ার মাশাআল্লাহ ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবে। তাছাড়া হচ্ছে পিছনে একটা মেল দেখতেছেন, ওটা সিঙ্গেল মেল, এটা রানিং মেল, যদি কারো পছন্দ হয় এই মেলটা মাত্র নিতে পারবেন দুই হাজার টাকা হলে। যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার ট্রাই করবো আপনাকে সবার ফার্স্টে। তাছাড়া হচ্ছে এখানে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, ডিএনএ করা একটা পেয়ার, মানে মেলটা হচ্ছে ডিএনএ করা, ফিমেলটা ডিএনএ নাই কিন্তু কনফার্ম ফিমেল আছে। এটা হচ্ছে ক্রিমিনো ফিশার, একটা হচ্ছে অ্যালবিনো ফিশার। এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র সাড়ে নয় হাজার টাকা। ব্রিডিং মোডে আছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে বিট করবে। তাছাড়া হচ্ছে সুন্দর একটা মেল আছে আমার কাছে লং টেল ফিন্সের, যারা হচ্ছে সিঙ্গেল ফিমেল আছে চাইলে এই মেলটা দেখতে পারেন। এই মেলটা যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন। খুব চমৎকার একটা মেল, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ছিল ভিউয়ার্স আমাদের আমার আজকের ভিডিও। যদি কারো কোনো পাখি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আরো সুন্দর সুন্দর পাখি আনার জন্য। আর ইনশাল্লাহ কালকের মধ্যে অনেকগুলো মাল আসতেছে, যারা হচ্ছে আমার দোকানটা এখনো ভিজিট করে না চাইলে আমার দোকান ভিজিট করে সুন্দর সুন্দর পাখি কালেক্ট করতে পারে। আর নাম্বারটা আমি বলে দিই, zero nine two eight seven eight six nine one six. Location হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।